বাংলাদেশ দলের তারকা ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজার দুর্দান্ত অধিনায়কত্বে প্রথম আসরেই বিপিএলের শিরোপা ঘরে তোলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে দ্বিতীয় আসরেই ছন্দপতন হয় তাদের। শুরু থেকেই বাজে পারফরম্যান্সের কারণে শেষ চারে জায়গা হয়নি দলটির। টুর্নামেন্টের মাঝপথে ফ্রাঞ্চাইজি কর্মকর্তাদের সঙ্গে মতের অমিল হওয়ায় টিম হোটেল ছেড়ে নিজ বাসায় চলে গিয়েছিলেন অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। তাই আগামী আসরকে সামনে রেখে দল গোছানোর শুরুতেই তামিম ইকবালকে দলে ভিড়িয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তাই দল থেকে বাদ পড়ছেন গত দুই আসরের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। ফলে এখন একটাই প্রশ্ন, অভ্যন্তরীণ কোন্দলেই কি দল ছেড়েছেন মাশরাফি? তবে জবাবটা দিয়েছেন নড়াইল এক্সপ্রেস নিজেই। কুমিল্লার সঙ্গে বিরোধের পুরো বিষয়টা উড়িয়ে দিয়েছেন তিনি। একই সঙ্গে তার প্রফেশনালিজমে এসব নিতান্তই স্বাভাবিক ব্যাপার। যমুনা টিভিকে দেওয়া একান্ত এক সাক্ষাৎকারে তিনি আরও জানিয়েছেন, কুমিল্লা ছাড়ার ব্যাপারটা আসলে পুরোটাই প্রফেশনাল। কুমিল্লা মনে করছে তামিম ভালো, আর আসলেই তামিম ভালো, এটা আসলে অন্য কোনো বিষয় নয়। মাশরাফি বিন মর্তুজা আরও জানান, কোথায় যাচ্ছি এটা আসলেই নিশ্চিত না, কেননা অনেকের সাথেই কথা হচ্ছে, কিন্তু কিছুই নিশ্চিত না। এদিকে আগের আসরে ভিক্টোরিয়ান্সে খেলা ওপেনার ইমরুল কায়েস ও উইকেটরক্ষক ব্যাটসম্যান লিটন দাসকে রেখে দিয়েছে দলটি। আর কলিন মুনরো, অ্যাঞ্জেলো ম্যাথিউস ও শোয়েব মালিকের অন্তর্ভুক্তি ভিক্টোরিয়ান্সদের ব্যাটিং অর্ডারকে করেছে কয়েক গুণ শক্তিশালী। এছাড়া দলে আরও রয়েছে ডুয়েন ব্রাভো ও মোহাম্মদ নবীর মতো বিশ্ব ক্রিকেট মাতানো অলরাউন্ডার। তাছাড়া রশিদ খান, হাসান আলী, ইমরান খান জুনিয়রদের নিয়ে অন্য দলগুলোর ব্যাটিং পরীক্ষা নিতে প্রস্তুত কুমিল্লা ভিক্টোরিয়ান্স।